আজকে আমাদের মালদ্বীপের শেষ দিন। মালদ্বীপটা ছিল চরম দেখার মতো একটি জায়গা। আর আসলে নীল জলের সাগর অনেক সুন্দর। আমরা ওই পারে শহর, এই পারে একটা দ্বীপে আছি, দ্বীপের নাম বিলিকিলি। আর অনেক সুন্দর, বলতে গেলে আসলে বলে শেষ করা যাবে না, সৌন্দর্যের এত পরিমাণ সুন্দর। সো সময় এবং সুযোগ হলে অবশ্যই মালদ্বীপ এসে ঘুরে যেতে পারেন প্রত্যেকেই। এবং অনেক এক্সপেন্সিভ, বাট এক্সপেন্সিভ হলেও আপনার মালদ্বীপে ঘোরা, চলাফেরা, থাকা, খাওয়া, পরিবেশ, সব কিছুই অনেক সুইটেবল এবং অনেক ভালো। আসলে যারা মালদ্বীপ আসেন বা আসছেন বা আসবেন, সবারই মালদ্বীপ ভালো লাগবে। এই যে সাগরে চতুর্দিকে কনস্ট্রাকশনের কাজ চলতেছে। শহর থেকে এদিকে একটা ব্রিজ হবে, ব্রিজটা হলে আরও জমজমাট হবে। আর আমরা এখন সাগরের বাতাস খাচ্ছি। দুপুরে লাঞ্চ করলাম আমরা। লাঞ্চ করার পরে এখানে আমরা ডাব খেলাম, তারপরে জুস খেলাম, তারপরে অনেক কিছুই আমরা এখানে পাইছি, সব কিছু অ্যাভেলেবেল আছে। আসলে দ্বীপটা দেখলে বোঝা যায় না দ্বীপের ভিতরটা এত সুন্দর। আমাদের দেশে যে সেন্ট মার্টিন আছে, ওইটা তো আসলে একটা অনেক পুরনো একটা দ্বীপ। তারপরে দেখলাম যে সেন্ট মার্টিনে তেমন কোনো রাস্তাঘাট তেমন ডেভেলপ হয় নাই, আর সবগুলা গাড়িও চলে না। আসলে আমাদের দেশে আসলে উন্নয়ন চলতেছে। আমরা চাইবো যে সেন্ট মার্টিনটা যদি আরও সুন্দর হয়, তাহলে আরও বেশি ভালো হবে। আর বিশেষ করে মালদ্বীপের ট্যুরে আজকে শেষ দিন, অনেক ভালো লাগছে। তো ভিডিওটা যারা দেখবেন অবশ্যই মালদ্বীপের ভিউটা দেখে ভালো লাগবে। তো সবাইকে ধন্যবাদ। ওকে, আসসালামু আলাইকুম।